ধরনের এই ধরনের কাপুরুষোচিত যারা রাজনীতি করে তাদেরকে বাংলাদেশের জনগণ কখনো মেনে নেবে?
Process.
Thank you very much for visiting us. I think we need an
দুই তরুণ উপদেষ্টা আসিফ মাহবুব ও নাহিদ ইসলাম সম্প্রতি আলোচনার একটি ভাইরাল ভিডিওতে সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বিদেশি সাংবাদিকরা তাদের ইংরেজিতে কিছু প্রশ্ন করলে তারা সঠিকভাবে উত্তর দিতে না পেরে কিছুটা বিভ্রান্ত হয়ে পড়েন। প্রথমে ইংরেজিতে কথা বলার চেষ্টা করলেও পরে তারা বাংলায় কথা বলতে শুরু করেন। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায়। কেউ কেউ তাদের ইংরেজি দক্ষতা নিয়েও সমালোচনা করেন, আবার অনেকে তাদের মাতৃভাষায় কথা বলার পক্ষে যুক্তি দেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ছাত্রলীগের সভাপতি saddam hossain মুখ খুলেছেন। তিনি বলেন, আমাদের জন্য এটি সত্যিই লজ্জার। এমন মেধাবী উপদেষ্টা যখন বিদেশি সাংবাদিকদের সামনে ইংরেজিতে কথা বলতে না পারে, তখন এটি সত্যি দেশের জন্য লজ্জাজনক হয়ে দাঁড়ায়। আমাদের দেশের ছাত্রদের মধ্যে অনেকে আছেন যারা ভালো ইংরেজি ও কূটনৈতিক বিষয় জানে, কিন্তু তাদের উপদেষ্টার পদ দেয়া হলো না। আসলে এমন কোটার উপদেষ্টা হয়ে লাভ কি যদি মেধাই না থাকে? একজন উপদেষ্টা হতে হলে শিক্ষাগত যোগ্যতা ও কূটনৈতিক বিষয়ে মেধা থাকা অত্যন্ত জরুরি।
need an interpreter.
Uh, sir, sir, I, I can Sir.
Thank you very much. Uh, আপনাদের।